Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকের ভিডিওটা একদম ইন্টারেস্টিং একটা ভিডিও, তো তোমরা কেউ মিস না করে চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো তোমরা দেখতেই পারছো আমরা একদম রেডি সেডি হয়ে সোজা চলে এসেছি বঙ্গভূমি হোটেলে। তো তোমরা দেখতেই পারছো আমরা সবাই মিলে চলে এসেছি। আমার বর সোনা যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। তো আমরা হোটেলের ভিতরেও চলে এসেছি। আর দেখো গাইস, খুবই সুন্দর করে সাজিয়েছে, বেলুন টেলুন দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে। সবার সঙ্গে গল্প সল্প হলো, কথাবার্তা হলো, হাসি হলো। তো এদিকে স্টলে দিয়েছে দেখো ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া, ভুট্টার একটা কি বলে আমি ঠিক নাম জানি না, অনেক কিছুই ছিল, কফি, অনেক কিছুই ছিল। তো দেখতেই পাচ্ছ আমার ছোটো দেওর খাচ্ছে, আর ইনি হচ্ছে আমার জামাইবাবু। তো দেখো এখন হচ্ছে cake cutting, birthday boy cake কাটছে। সবাই উইশ করো বার্থডে বয় যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো। আর এদিকে দেখো আমরা এখন বসে আছি, কেক টেক কাটা কমপ্লিট, এখন আমরা সবাই মিলে বসে আছি। আর সিঙ্গারও কিন্তু এসছে, কারণ এখানে আমি গান মানে গান চলছে দেখে আমি মানে সাউন্ডটা অফ করে দিয়েছি, কিন্তু সিঙ্গারও এসছে, বাইরের থেকে সিঙ্গারও নিয়ে এসছে এরা। তো চলো আমি তোমাদের গানটা শোনাতে পারবো না, তাহলেই কপিরাইট চলে আসবে, মানে গানের আওয়াজটা দিলে পরেই কপিরাইট চলে আসবে। তো যাই হোক, আমরা এদিকে সবাই মিলে নাচা গানাও একটু করলাম, তোমরা দেখতেই পারলে। এরপর যেটা হচ্ছে আমরা খেতে বসে পড়লাম, রাত্রি বাজে পৌনে বারোটা। তো আমরা খেতে বসে পড়লাম। আর দেখো এখানে দিয়েছে বাটার নান আর একটা পনিরের তরকারি ছোট আলু দিয়ে। তো আমরা খাচ্ছি। আর কি বলবো গাইস, আমি মানে অতটাও ভাত খেতে পারিনি, অতটা ভাত খেতে পারিনি, কিন্তু হ্যাঁ আমি বাটার নান আর সে পনির তরকারি এটা করেছি। আর মেনুতে ছিল ডিমের কারি, মাছ, চিংড়ি মাছ ছিল, মাংস ছিল। তো আমি আজকে একদমই খেতে পারছিলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া তোমাদের আর বেশি কিছু শেয়ার করলাম না। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, এখন আমরা বাড়ি যাব। তো দেখো সোনার কাম্মা, মানে আমার ছোট যা, সোনাকে এই বেলুনের গাছটা দিয়ে দিল। সোনাকে বলছে যে সোনা চলো আমরা এই বেলুনের গাছটাকে নিয়ে যাই। তো আমরা এখন নিয়ে নিব। তো গাইজ তোমাদের একটা কথা শেয়ার করা হয়নি, আজকে কিন্তু সোনা নিজে হাতে খুব সুন্দর করে খেয়েছে, ভাত খেয়েছে, নান খেয়েছে, খুব সুন্দর করে খেয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই টাটা।